চক্রটা একবার দেখুন, ঢুকে গেছে বাংলায়, ঝড় ঢুকে গেছে, লন্ডভন্ড হবে পশ্চিমবাংলার বিভিন্ন এলাকাসহ বাংলাদেশের বিভিন্ন জেলা। কোথায় কোথায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড় জানবো বিস্তারিত। কবে, কখন, কোথায়, কোন সময় ঘূর্ণিঝড় মেরাল কোন অঞ্চল দিয়ে আঘাত আনবে সর্বশেষ আপডেট জানাবো। দেখুন, আমরা যদি 24 তারিখ বেলা 1টা লক্ষ্য করি, দেখুন ঘূর্ণিঝড় কোথায় আছে। বঙ্গোপসাগরের বেশ দূরে আছে, উপকূলীয় অঞ্চল থেকে প্রায় 100 থেকে 150 কিলোমিটার দূরে অবস্থান করছে 24 তারিখ দুপুর 2টা। এরপরে 24 তারিখ যদি আমরা শুক্রবার দেখি, দেখুন 24 তারিখ শুক্রবার রাত 11টায় কিন্তু মোটামুটি ঘূর্ণিঝড় আরও শক্তি ধারণ করে উপকূলীয় অঞ্চলে এগিয়ে আসছে, অর্থাৎ আছড়ে পড়ার জন্য শক্তি সঞ্চার করে এগিয়ে আসছে এবং গতিটা স্পষ্ট 100 থেকে 110 কিলোমিটার গতি নিয়ে আঘাত আনতে পারে। এরপরে দেখুন আমরা 25 তারিখ দেখুন, 25 তারিখ সকাল 9টায় দেখুন, 25 তারিখ সকাল 9টা মোটামুটি ঝড়টি পশ্চিমবাংলা এবং বাংলাদেশের কিছু এলাকায় আঘাত আনতে শুরু করবে। মোটামুটি ঝড় বৃষ্টি একসাথে লক্ষ্য করা যাবে। এরপরে আমরা যদি 25 তারিখ রাত 9টা দেখি, দেখুন 25 তারিখ রাত 9টা, মোটামুটি রাত আমরা রাত 11টা দেখি, 25 তারিখ অর্থাৎ শনিবার রাত 11টা দেখি, তাহলে দেখুন ঘূর্ণিঝড় ঢুকে গেছে, বাংলায় ঢুকে গেছে। কোথায় কোথায় আঘাত আনতে পারে মোটামুটি দেখুন আমরা লক্ষ্য করি এক সাইড থেকে দেখুন। প্রথমে যদি আমরা রেড এরিয়া বা ভয়ঙ্কর যে জায়গাটা দেখতে পারি, যেখানে একদম তছনছ বা লণ্ডভণ্ড করে দিতে পারে, তা হচ্ছে দীঘা, জলেশ্বর, বারিপাদা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, মেদিনীপুর এবং কলকাতার বিভিন্ন এলাকা। আবার এই পাশে যদি আমরা ভয়ঙ্কর রূপ নিতে পারি, সেই এলাকা হচ্ছে কায়রা, তারপর হচ্ছে সাতক্ষীরা, মংলা, খুলনা, বরিশাল, ঝালকাঠি, এই সাইডটা কিন্তু লণ্ডভণ্ড হতে পারে। এবং এই সাইডটা দেখুন, আমরা যদি দক্ষিণে লক্ষ্য করি, বাংলাদেশের দক্ষিণে লক্ষ্য করি, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙ্গামাটি, এই সাইডটা কিন্তু বেশি মানে খুবই বেশি আকারে লণ্ডভণ্ড করতে পারে। এবং রেড এরিয়াটা দেখুন, রেড এরিয়া সবথেকে মারাত্মক জায়গাটা হচ্ছে দীঘা, কন্টা, কাকদ্বীপ, হলদিয়া, জলেশ্বর, মেদিনীপুর, কলকাতার বিভিন্ন জেলা, হাওড়া, হাবড়া, এই অঞ্চলতে ভয়াবহ রূপ নিতে পারে ঘূর্ণিঝড় মেরাল। এখন 26 তারিখ যদি আমরা লক্ষ্য করি, দেখুন 26 তারিখ ঘূর্ণিঝড়টা মোটামুটি আরও গতি পরিবর্তন করেছে। 26 তারিখ আরও গতি পরিবর্তন করেছে, একই জায়গায় কিন্তু লণ্ডভণ্ড করছে ঘূর্ণিঝড় মেরাল এবং আরও শক্তি সঞ্চয় করছে। কোথায়? সে দীঘা থেকে একটু বাংলাদেশের দিকে সরে গেছে, কাকদ্বীপের একটু নিচেই বাংলাদেশের দিকে সরে গেছে। এবার আমরা 26 তারিখ যদি রাত, 26 তারিখ রাত 11টা যদি দেখি না, আমরা আরেকটু এগোয় যাই, 26 তারিখ সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি দেখুন রবিবার যদি সন্ধ্যার দিকে লক্ষ্য করে দেখুন কাকদ্বীপ, ঠিক কাকদ্বীপ হলদিয়া এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর রূপে ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করতে থাকবে। দেখুন এরপরে আমরা 26 তারিখ অর্থাৎ রবিবার রাত 11টা যদি লক্ষ্য করি দেখুন ঘূর্ণিঝড় কিন্তু মোটামুটি বাংলাদেশ এবং ভারতের ঠিক সীমান্তে এই জায়গাটাই ঘূর্ণিঝড় আঘাত আনবে। মূল পয়েন্টে গতি কমিয়ে দিয়েছে, ঝড় বা বাতাসের গতি কিন্তু কমে গেছে, কিন্তু এর যে প্রভাব দেখুন এই প্রভাবের কারণে বৃষ্টি ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, যশোর, কৃষ্ণনগর, বর্ধমান, কলকাতা, হলদিয়া, মেদিনীপুর, রাজশাহী, পাবনা, ময়মনসিংহ, জামালপুর এই সাইড দিয়ে বৃষ্টির বেশ প্রভাব দেখা যাচ্ছে। আসানসোল বৃষ্টি হবে, দেখুন অনুমান করা হচ্ছে এই সাইডে ঝড় ঢুকে যাবে। এবার দেখুন 27 তারিখ যদি লক্ষ্য করি ঝড়ের গতি পড়ে গেছে, ঝড়ের গতি মোটামুটি পড়ে গেছে, ঝড় একটু বাতাস থাকবে, বাতাস থাকবে। সো আমরা লক্ষ্য করলাম যে ঝড় কোথা থেকে কোথায় যেতে পারে। মোটামুটি 24 তারিখ বঙ্গোপসাগরে থাকবে, বেলা বাড়ার সাথে সাথে সময়ের সাথে সাথে ঘূর্ণিঝড় আস্তে আস্তে দেখুন কোথায় ঢুকছে, কোথায় ঢুকছে, অর্থাৎ ভুবনেশ্বর, পুরী থেকে এই পাশে কক্সবাজার এই অঞ্চল যে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। মোটামুটি উপকূলীয় অঞ্চলে কিন্তু আঘাত আনে, কিন্তু এবার ঘূর্ণিঝড় মেরাল কিন্তু ভয়ঙ্কর রূপে ভিতরে ঢুকে যাচ্ছে, ভিতরে ঢুকে যাচ্ছে, উপকূলীয় অঞ্চল তো ছাড়িয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। হাবড়া, এই পাশে যশোর, কৃষ্ণনগর, মেহেরপুর, ফরিদপুর, চাঁদপুর, বরিশাল, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, জলেশ্বর, বারিপাদা, কাকদ্বীপ এই অঞ্চলতে কিন্তু ভয়ঙ্কর রূপে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মেরাল। এই হচ্ছে ঘূর্ণিঝড়ের বর্তমান আজকের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।